গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ছাদ থেকে, ছাদে আসি না অনেকদিন, সকালে অনেকদিনই মানে ছাদ থেকে ভিডিও করা হয় না, তো আজকে ছাদ থেকেই করি ভিডিও। বাহ, লক্ষ্মী জবাগুলো ফুটেছে কি সুন্দর, কতগুলো। বৃষ্টি পড়ে যাচ্ছে, ছাদে কী করে আসবো বলো? সাদা জবাটা ফুটেছে। আরে এই ফুল তো একদম এর তুলনা হবে না কোনো, অসাধারণ অসাধারণ। দোপাটি চারাগুলো সেদিন লাগিয়েছি, বেশ সুন্দর হয়ে গেছে চারাগুলো। বৃষ্টি হওয়াতে গাছগুলো ভালো আছে, আমার আর জল দিতে হচ্ছে না, এই খাটনিটা কমে গেছে আমার। দোপাটি চারা প্রত্যেকটা চারাই বেশ সুন্দর হয়েছে। ওই কুড়িটা হয়েছে, এটা আজকে আর হবে না, কালকে। ঠিক আছে, ফটো কি অবস্থা দেখেছো? আমি এসে পরিষ্কার করলাম ছাদটা, আবার ইয়ে হয়ে গেছে। ও টিনার এই কী বলে এটা, কি ফুল বলে কি জানি, মনে নেই আমার, মনে নেই, বলতে পারছি না। তোমাদের মনে থাকলে কমেন্ট করে জানিও। লঙ্কা গাছেও লঙ্কা হয়েছে, কি সুন্দর সুন্দর লঙ্কা, কদিন আগে তুলে নিয়ে গেলাম, আবার হয়েছে কতগুলো। চলো যাবো আমি একটুখানি মাংসর দোকানে, মাংস নিয়ে আসি, অনেক দিন মাংস খাওয়া হয় না।
কবে এসেছিস? এই তো তিন মাস হয়ে গেছে।
ও তো যাচ্ছি আমি এখন মাংস আনতে, মাংস। রাস্তার যে অবস্থা বাবারে, জল জল জল, কাদা চারিদিকে। তো দোকান থেকে চলে এসেছি আমি অনেকক্ষণ, এসে আমি চা খেলাম, রুটি খেলাম। এই যে মৌসুমীর জন্য নিয়েছি কাটারি কলা, তো মৌসুমি খাচ্ছে। এই যে বিস্কুট, এখানে মৌসুমি সব কেটে রেডি করে ফেলেছে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, এই আলু। আর এই হচ্ছে আমাদের চিকেন, আজকে চিকেন হবে, চিকেন খাচ্ছে এখন মৌসুমি। কি খাচ্ছে দেখে? রুটি কই? রুটি খেয়েছো? রুটি, কলা আর বিস্কুট
কমপ্লিট রুটি করা।
খেয়েছো? আচ্ছা খেয়ে নাও। তোমাদের একটা জিনিস দেখানোই হয়নি, এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা নিয়েছি আমি।
মৌসুমীর হচ্ছে খয়েরি কালার, আমার হচ্ছে এই কালার। এখনও কিন্তু কাগজটা কাটা হয়নি, কাগজটা কাটতে হবে। তোমারটা খয়েরি একই। টিনার এই বোতলগুলো নিয়ে যাব আমরা গুরু গুরু করতে। বোতলগুলো বেশ ভালো, পাইপ দেওয়া আছে, সুন্দর। তো আমি যাচ্ছিলাম মাংস আনতে, আমাদের পাশের বাড়ির কাকিমা আবার পেয়ারা পাচ্ছে, বলো ও মা দুটো পেয়ারা নিয়ে যাও। বলছি পেয়ারা নাও কটা? বলছি না না দুটো দাও, একা দিতে হবে না, আমাদের গাছে পেয়ারা আছে কতগুলো, কিন্তু পাড়া হয় না, পাড়ার অভাবে খাওয়া হয় না, তাই দুটো নিয়ে এসেছি। কাকিমাদের গাছে এই পেয়ারা ভর্তি হয়ে আছে একদম। এই যে আমার ডাবটা এখনো রয়ে গেছে, আমি তো খাইনি এখনো। রান্না বান্না শুরু হয়ে গেছে, আলুটা ভেজে নিচ্ছি, খানিকটা আলু এখানে নামিয়েও নিয়েছি। তারপরে মনে পড়লো একটু ভিডিওটা করি। ভাত এখানে ফুটিয়ে রেখে দিয়েছি, এখানে জল গরম, ভাতের হাঁড়ির উপরে বসানো, মাথায় রান্নাটা করে নিই। ও মশলা রেডি, মশলা দিয়ে ঘর মুছছে, মুছবে, ঘর মুছবে, স্নান করবে, পুজো দেবে। আজকে দায়িত্ব হচ্ছে ওর ওইদিকে, আর রান্না বান্নার দায়িত্ব আমার।
শুধু একটু রান্নাটা শেষ করে তাহলেই হলো।
হুম, তো এই যে কষা মাংস তুলে নিয়ে আসলাম, একটু খাওয়া হোক, চিকেন কষা কষা কষা।
চিকেন কষা, চিকেন কষা
টিফিন বক্সগুলো নেবো খাবার নেওয়ার জন্য। আমরা ভাত নিয়ে এসে হাজির। কটা বাজে জানো এখন?
আমাদের কথা।
তাই উঠে পড়ো সিম সিম, উঠে পড়ো, খুল যা সিম সিম খোলো দেখি, ওদিকে ওদিকে ইয়ে করো। হুম, চিকেন একদম কষাই, বেশি ঝোল না, অল্প ঝোল করেছি, বেশি ঝোল ভালো লাগে না খেতে।
কষা, লাল লাল ঝাল ঝাল মায়ের হাতে।
ঘুরতে যাবো বলে এখন কটা বাজে জানো? চারটে বাজতে যায়, পৌনে চারটে বাজে।
কি করছিলাম আমরা? বসেছিলাম নাকি?
আমরা সব ব্যাগ পত্র গুছাচ্ছি, এদিকে শাখা পরিষ্কার করা, চুলে কালার করা, তারপরে বাড়ি ঘর ধরে সমস্ত জিনিসপত্র সব গুছানো, মানে প্রচুর প্রচুর একদম চারিদিকে সব একদম গুছানো গাছানো করতে করতেই পাগল হয়ে যাচ্ছে একদম দুজনাই।
তারপরে জামা জামা কাপড় ধোয়া, ঘর মোছা,
তো একদম পরিষ্কার আজকে একবার পরিষ্কার করে ফেলেছি।
মনে হচ্ছে না মা, মনে হচ্ছে যাই আর কাজ করবো, মনে হচ্ছে কি আবার ঘর।
হ্যাঁ, তাই না দুটো খাওয়া দাওয়া করে নিই, বেলা অনেক হয়েছে, সোনা তো এখনো আসেনি, কখন আসবে তা কি জানি, ও দেখি আসুক দেখি, ও আসলে হয়তো তারপরে খাবে। খেয়েছো?
না খাওয়া হয়ে গেছে।
ও আচ্ছা
বলছে আমার খাওয়া হয়ে গেল, তোমাদের খাওয়া হয়নি।
ঠিক আছে, চলো তাহলে খেয়ে নিই। তো ঘরে বসেছিলাম, চলে আসলাম বাইরে। আকাশটা দেখো একটু, আকাশটা ও দারুণ দারুণ, কি দারুণ যে লাগছে দেখতে। ও এই সকালবেলা কি মেঘ বৃষ্টি, আর এখন আকাশটা দেখো, অসাধারণ অসাধারণ একদম। পারতে পারে, পেরেছে একটাও?
হ্যাঁ তো পারিনি। কি একটা
ও টুনিদের এই লগাটা বেশ সুন্দর, বলো। দেখো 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 দেখো, আস্তে যা।
হ্যাঁ একটু পড়েছি,
তোর মা হলে বেশ ভালো পারে, বল।
তুলে নিয়ে যাবো সন্ধ্যার বাড়ি। হুম,
টুনির মা ভালো পারে। দেখো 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 দেখো, দাঁড়াও আমি আগে সরে যাই আগে, না তো টাকে পড়লে না আমার টাক ফেটে যাবে।
আমার উঠে যাবে।
হ্যাঁ পেয়ারা পাতা পড়ছে, সব পাতা ফেলছো? এই তো এই দিকটায় আছে বেশ। এখন আমাদের পেয়ারা পাড়া হচ্ছে।
কাকাই বলছে সব পেয়ারা পেরে নিচ্ছ, আমাকে একটু দাও। এই দেখ
কে শোনায়? ওই তো অনেক অনেক। এখান থেকে আকাশটা দেখো, দেখো মৌসুমী আকাশটা। তুমি তাকা, তুমি পেছন দিকে তাকা দেখ।
আর ওই কাকালি।
এই যে মৌসুমি চা করলো, একটু চা খেয়ে নিই গরম গরম। খেয়ে মৌসুমি মৌসুমিটা ইয়ে আছে কি বলে টপ, ছোটো শর্ট কুর্তি, ওটা একটু সেলাই করে দেবো। সুই সুতো নিয়ে বসে পড়েছি। ব্যাগ গোছানো একদম কমপ্লিট আমাদের, আর কিছু না। এটা আবার তুলবো আলমারিতে। সুমিতা বাড়ি চলে এসে সারাদিন পরে এই আসলো, তখন কটা বাজে? নটা সাড়ে নটা বাজে তখন এসে এসে স্নান করে যে বসলো। তা আমরা একটু বসে আছি, এখানে গল্প করছিলাম দুষ্টু আমি মৌসুমি। দেখে এবার খাওয়া দাওয়া করবো। দশটা বাজতে যাই, ও তো সারাদিন বাইরে বাইরে, খাওয়া দাওয়া করে নি তাড়াতাড়ি, দিয়ে ব্যাস যে যার মতো ঘরে যায়, সব রেস্ট নিক, তাই না? বেশি রাত করে লাভ নেই। খাওয়া দাওয়া করে যাদের মতো শেষে ঘরে ঢোকে। এই যে চলে এসেছি একদম খাওয়া দাওয়া করে সব কাজ রেডি করে ঘরে। এবার একটু বসবো, তারপর ভিডিও এডিট করবো, কমপ্লিট করবো, তারপর শোয়া। প্রতিদিনে যা কাজ, হ্যাঁ দেরি আছে অবশ্য শোয়া, এখন সাড়ে এগারোটা বাজে, বেশি রাতও হয়নি। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া গেছে অনেকক্ষণ। আজকে আর নাইটি চেঞ্জ করতে হয়নি, কেন সন্ধ্যার আগেই আমি স্নান করেছি, এই নাইটি পরেছি। আর আজকে বৃষ্টি হচ্ছে তো ভীষণ বাইরে, হ্যাঁ গরমও নেই সেরকম। তো চলো তাহলে বসি, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সে তো জানতেই পারবে। বেরোবো, কোথায় কোথায় যাচ্ছি সবটাই বলবো একদম ভিডিওতে, যেটা কালকে বলেছি আজকে তাই বলছি, পরপর সব জানতে পারবে, কেমন? তো ভিডিও তাহলে এই বন্ধু রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.